যে স্ত্রী এই চারটি বিষয়ের জন্য জিদ করে তখন বুঝে নিতে হবে যে সেই স্ত্রী চরিত্রহীন। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা এমন একটি কাহিনী শুনতে চলেছি যা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, বলা হয় যে যতই বিশ্বাসী হোক না কেন, যতই ভালোবাসার পাত্র হোক না কেন, চোখ বন্ধ করে কখনোই কারোর উপর বিশ্বাস করতে নেই। যদি কেউ খুব বিশ্বাসীও হয় তাহলে লুকিয়ে তার বিশ্বাসের পরীক্ষা নেওয়া উচিত। কোনো এক নগরে এক শেঠজি বাস করতেন। তার পুত্রবধূ ছিল অত্যন্ত সুন্দরী, কিন্তু সুন্দরী হওয়া সত্ত্বেও তার মধ্যে একটি দোষ ছিল। সে সব সময় ঝগড়াঝাটি কলহ করত। অপরদিকে শেঠজির ছেলে তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু রোজকার এই কলহ ঝগড়াঝাটি থেকে বিরক্ত হয়ে শেঠজির ছেলে তার স্ত্রীকে নিয়ে আলাদা থাকার চিন্তা ভাবনা করল। তার স্ত্রীও এটাই চাইতো যে সে তার স্বামীর সঙ্গে যেন আলাদা থাকে। বলা হয় স্বাধীন স্ত্রীরা নির্ভয় হয়ে যায় এবং এই নির্ভয় প্রবৃত্তি তাদের ভুল কর্মে লিপ্ত করায়। ভুল কর্মে লিপ্ত স্ত্রীরা সর্বদাই নিজের পরিবার, নিজের স্বামীর থেকে দূরে দূরে থাকতে চায়। শেঠজির ছেলে যখন তার স্ত্রীকে নিয়ে বিদেশ যাত্রা শুরু করলো, কিছুক্ষণ পর রাস্তায় একটি বড় বৃক্ষ দেখল তারা। তারা ভাবলো অনেকক্ষণ তারা হেঁটেছে, আর এইভাবে যাত্রা করাও তো সম্ভব না। তার স্ত্রীর খুব খিদে পেয়েছিল এবং জল পিপাসাও পেয়েছিল। তাই শেঠজির পুত্রবধূ তার স্বামীকে বলল, স্বামী, আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি, আপনি আমার জন্যে জল নিয়ে আসুন। স্ত্রীর এমন কথা শুনে শেঠজির ছেলে জল আনতে চলে গেল। যখন শেঠজির ছেলে জল আনতে চলে গেল তখন সেই গাছের কোঠর থেকে একটি কালো সাপ বেরোলো এবং শেঠজির পুত্রবধূকে কামড়ে দিল আর সেই গর্তেই আবার চলে গেল। শেঠজির ছেলে যখন জল নিয়ে ফিরল, সে দেখল তার প্রাণের থেকে অধিক প্রিয় স্ত্রীর মৃত্যু হয়ে গেছে। তার স্ত্রীকে এভাবে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে শেঠজির ছেলে দিশেহারা হয়ে গেল। সে বুঝতে পারল না সে কি করবে। শেঠজির ছেলে নিশ্চয় করল, যখন তার স্ত্রী নেই তখন সে একা আর বাড়ি ফেরত যাবে না। সে ওই গাছের তলায় বসে বসে জোরে জোরে কাঁদতে লাগলো।
তখনই কোনো এক স্থান থেকে আকাশবাণী হলো। শেঠজির ছেলে শুনতে পেল আকাশবাণী থেকে একটি বার্তা নেমে আসছে। সেখানে শোনা গেল, হে শেঠজির ছেলে, তুই যদি তোর আয়ু থেকে অর্ধেক আয়ু তোর স্ত্রীকে দিয়ে দিস তবে তোর স্ত্রী বাঁচতে পারে। আকাশবাণী শোনা মাত্রই যুবক আর কিচ্ছু ভাবল না। সে আকাশের দিকে হাত উঠিয়ে বলল, আমি এতে রাজি, আমি নিজের অর্ধেক আয়ু আমার স্ত্রীকে দিয়ে দিচ্ছি। এই প্রকারে তিনবার বলার সঙ্গে সঙ্গেই তার স্ত্রী জীবিত হয়ে গেল। নিজের স্ত্রীকে জীবিত হয়ে উঠতে দেখে সেই শেঠজির ছেলে অত্যন্ত খুশি হয়ে গেল। কিন্তু সে এই রহস্য তার স্ত্রীকে বলল না যে তার স্ত্রী মারা গেছিল এবং সে তার অর্ধেক আয়ু দিয়ে তাকে বাঁচিয়ে তুলেছে। এরপর সেই স্বামী স্ত্রী জল পান করলো এবং সেখান থেকে রওনা দিল। তারা সেখান থেকে রওনা দিয়ে একটি অন্য শহরে গিয়ে পৌঁছলো। সেই শহরেই একটি খুব সুন্দর বাগান ছিল। স্বামীটি বলল, শোনো প্রিয়ে, আমরা আজ এই রাত্রে এই বাগানেই সময় কাটাবো। সকাল হতেই আমরা আবার যাত্রা শুরু করব। তুমি কিছুক্ষণ এই বাগিচাতেই বিশ্রাম করো, আমি গিয়ে কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি। এ কথা বলে শেঠজির ছেলে চলে গেল বাজারে। ওই বাগিচাতেই একটি পঙ্গু ব্যক্তি গান গাইছিল এবং সুন্দর সুরে ডুগডুগি বাজাচ্ছিল। পঙ্গু ব্যক্তির ওরকম আওয়াজ শুনে সেই স্ত্রী তার উপর মোহিত হয়ে গেল। সেই স্ত্রী পঙ্গু ব্যক্তির সামনে গিয়ে বলল, হে পুরুষ, আমি তোমার গলায় আসক্ত হয়ে পড়েছি, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি এবং আমি তোমাকে পেতে চাই। পঙ্গু ব্যক্তি বলল, হে স্ত্রী, আমি তো একজন কুরূপ এবং পঙ্গু ব্যক্তি, আমার সঙ্গ পেয়ে তুমি কি করবে? তোমার স্বামী তো এত সুন্দর, এত রূপবান, এত গুণবান, সে তো তোমাকে খুবই ভালোবাসে, তাহলে তুমি তাকে কেন ছাড়তে চাও? সেই স্ত্রী তখন বলতে লাগলো, সে যেমন হয় হোক, আমি তো আমার মন তোমাকে দিয়ে বসেছি। এখন যদি তুমি আমাকে স্বীকার না করো তাহলে তোমার উপর স্ত্রী হত্যার পাপ লাগবে। সেই দুষ্ট স্ত্রীর কথা শুনে ওই পঙ্গু ব্যক্তি বলতে লাগলো, ঠিক আছে, তুমি যেটা চাও সেটা হবে, কিন্তু তার আগে তোমার নিজের স্বামীর সঙ্গ ছাড়তে হবে। তুমি যদি এতে রাজি থাকো তবে ঠিক আছে। তখন সে দুষ্টা স্ত্রী বলতে লাগলো, তুমি এ বিষয়ে চিন্তা করো না, আমি ওকে এই কুয়োতে ধাক্কা মেরে ফেলে দিয়ে মেরে ফেলবো।
এরপর তারা দুজন ওই বাগানে বসে মিষ্টি মিষ্টি গল্প করতে লাগলো। কিছুক্ষণ পর শেঠজির ছেলে সেখানে উপস্থিত হলো এবং নিজের স্ত্রীর সঙ্গে কুয়োর পাশে বসে বসেই খেতে লাগলো। শেঠজির পুত্রবধূ বলতে লাগলো, কি গো শুনছো, কিছু খাওয়ার ওই পঙ্গু ব্যক্তিকেও দিয়ে দাও, ও কখন থেকে ওখানে বসে আছে। শেঠজির পুত্র ভাবতে লাগলো, আমার স্ত্রী কতই দয়াবান, সে একটি পঙ্গু ব্যক্তির সম্বন্ধেও চিন্তা করছে, তাকে নিজের খাওয়ার দিচ্ছে। শেঠজির পুত্র তার স্ত্রীর এই কুমনোভাব বুঝতে পারল না। যখনই ভোজন করার পর সে উঠে দাঁড়ালো, তার স্ত্রী তাকে ধাক্কা দিয়ে কুয়োয় ফেলে দিল। এরপর সে পঙ্গু ব্যক্তিকে একটি পেটির মধ্যে রেখে তাকে নিয়ে শহরে চলে গেল। ওই রাজ্যের সৈনিকরা দেখল যে একজন সুন্দর যুবতী একটি ভারী বস্তাকে মাথার উপর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, নিশ্চয়ই এতে কোনো চুরির জিনিসই রয়েছে। একথা ভেবে সেই রাজ্যের সৈনিকরা তাকে নিয়ে গেল রাজার কাছে। রাজসৈনিকরা যখন তাকে ধরে নিয়ে রাজার কাছে গিয়ে উপস্থিত করলো এবং তারা যখন সেই পেটিটা খুলল, তারা দেখতে পেল পেটির মধ্যে থেকে বেরোলো এক হৃষ্টপুষ্ট পঙ্গু ব্যক্তি। এদিকে সেই স্ত্রী জোরে জোরে চিৎকার করে করে কাঁদতে লাগলো। রাজা তখন তাকে জিজ্ঞেস করলো, এই পেটির মধ্যে থাকা ব্যক্তিটি কে? তুই একে বস্তায় ভরে মাথায় করে কোথায় নিয়ে যাচ্ছিলিস? তখন শেঠজির পুত্রবধূ বলতে লাগলো, মহারাজ, এই পঙ্গু ব্যক্তি আমার স্বামী, এর ঘরের লোকেরা একে অনেক দুঃখ দেয়, তাই আমি একে মাথার উপর তুলে নিয়ে আপনার কাছেই আসছিলাম। আপনি যদি দয়া করে আমাদের কিছু সাহায্য করে দেন তাহলে আমাদের জীবনে খুব উপকার হবে। দুষ্ট স্ত্রীর এরূপ ছল চাতুরির কথা শুনে রাজা বলতে লাগলো, শোন, তুই আমার বোনের মতো, যা, আমি তোকে দুটি গ্রাম উপহার স্বরূপ দিচ্ছি, নিজের স্বামীর সঙ্গে আনন্দ সহকারে থাক। বন্ধুরা, এই প্রকারে সেই দুষ্ট স্ত্রী রাজার দ্বারা দেওয়া দুই গ্রামের প্রধান হয়ে খুব আনন্দের সঙ্গেই সেখানে শাসন করতে লাগলো। সৌভাগ্যবশত শেঠজির ছেলে যখন কুয়োতে পড়েছিল, সেই কুয়োর মধ্যে খুব একটা জল ছিল না। শেঠজির ছেলে সেখানেই চুপচাপ করে দীর্ঘদিন বসে রইল। সে ক্ষুধায় তৃষ্ণায় জর্জরিত হয়ে রইল। হঠাৎই একদিন সেখান থেকে এক ব্যক্তি যাচ্ছিলেন। কোনো এক ব্যক্তির পায়ের শব্দ শুনে শেঠজির ছেলে কুয়োর মধ্যে থেকে চিৎকার করে বাঁচাও বাঁচাও করে বলতে লাগলো। তখন সেই ভালো ব্যক্তি শেঠজির ছেলেকে সেখান থেকে উদ্ধার করলো।
এরপর শেঠজির ছেলে সেই গ্রামেই পৌঁছে গেল যেই গ্রামে তার দুষ্ট স্ত্রী তার প্রেমিকের সঙ্গে শাসন চালাতো এবং সুখ শান্তিতে বাস করত। হঠাৎই একদিন তার স্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। তার স্ত্রী যখন তার স্বামীকে দেখল, সে দৌড়তে দৌড়তে রাজার কাছে পৌঁছলো আর রাজাকে বলতে লাগলো, হে মহারাজ, আমাকে রক্ষা করুন, আমার স্বামীর শত্রু আমার স্বামীকে মারার জন্য এখানে উপস্থিত হয়েছে, সে আমাদের দুজনকেই মেরে ফেলবে। বন্ধুরা, এই সকল কুটিল স্ত্রীরা কথা বানাতে খুব ভালোভাবেই পারে। তারা নিজেদের অভিনয়ে যে কাউকেও ভ্রমিত করতে পারে। রাজা তার কথায় ফেসে গেল এবং শেঠজির ছেলেকে মৃত্যুদণ্ড দিল। সৈনিকরা তখন শেঠজির ছেলেকে রাজার কাছে ধরে নিয়ে আসলো এবং মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে যেতে লাগলো। শেঠজির ছেলে তখন চিৎকার করে বলল, মহারাজ, আমি তো এমনিও মরেই গেছি। যার ঘর বাড়ি ছুটে গেছে, যার স্ত্রী বদচলন চরিত্রহীন হয়ে অন্য কোনো পুরুষের সঙ্গে চলে গেছে, তার জীবনে আর বেঁচে থেকে কি লাভ? সমগ্র রাজসভায় যার এভাবে অপমান হয়, সেই ব্যক্তি নিজেকে মৃতই মনে করে। কিন্তু মৃত্যুর আগে আমি এই দুষ্টা চরিত্রহীন স্ত্রীর থেকে আমার একটি খুবই ব্যক্তিগত জিনিস ফেরত চাই। আপনি যদি এক ধর্মবৎসল রাজা হন, তাহলে আমি যে জিনিস একে দিয়েছি তা আমাকে ফেরত দিতে বলুন। যুবকের কথা শুনে রাজা সেই স্ত্রীকে বলতে লাগলো, শোনো, তুমি এর কাছ থেকে যা নিয়েছো তা একে ফিরিয়ে দাও। তখন সে স্ত্রী বলতে লাগলো, মহারাজ, আমি এর কাছ থেকে কিছুই নিইনি। তখন শেঠজির ছেলে বলতে লাগলো, মহারাজ, একে অন্তত একবার বলতে বলুন, আমি তোমার কাছ থেকে যা নিয়েছি তা তোমাকে ফেরত দিলাম। আকাশের দিকে তাকিয়ে এই কথা একবার বলতে বলুন। রাজা তখন সেই স্ত্রীকে বলল, এই যুবক যা বলছে তুমি তা করো, কারণ বলা হয় যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তার শেষ ইচ্ছা অবশ্যই পূরণ করা উচিত। এ কথা মাথায় রেখে হলেও তুমি এই কথাটি বলে দাও। সেই দুষ্টার চরিত্রহীন স্ত্রী তখন আকাশের দিকে দুহাত তুলে তিনবার চিৎকার করে করে বলতে লাগলো, আমি তোমার কাছ থেকে যা নিয়েছি তা তোমাকে ফেরত দিয়ে দিলাম। এই কথা সে চিৎকার করে তিনবার বলল এবং তৃতীয়বার বলার সঙ্গে সঙ্গেই সেই স্ত্রীর প্রাণ তার দেহ ত্যাগ করে দিল।
এমন দৃশ্য দেখে রাজসভার সবাই অবাক হয়ে গেল। রাজা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। রাজা জিজ্ঞেস করলো, এটা কি হলো আর কিভাবে হলো? তখন শেঠজির পুত্র বলতে লাগলো, মহারাজ, এই স্ত্রী আমার বিবাহিত স্ত্রী ছিল। এ সারা দিন ঘরে ঝগড়াঝাটি কলহ করত। এর এই স্বভাবে বিরক্ত হয়ে আমি একে নিয়ে বিদেশে একা থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন রাস্তায় এর মৃত্যু হয়ে গেছিল। আমি তখন আমার আয়ুর থেকে অর্ধেক আয়ু একে দিয়ে একে জীবিত করেছিলাম। এরপর আমরা আবারও যাত্রা শুরু করি। যাত্রাপথে একটি নগরে একটি সুন্দর বাগিচা দেখতে পেলাম আমরা। সেখানেই আমরা রাত কাটানোর সিদ্ধান্ত নিলাম। আমি একে ওই বাগিচায় বিশ্রাম করতে বসিয়ে খাওয়ার জন্যে কিছু খাদ্য সামগ্রী আনতে বাজারে গিয়েছিলাম। এইটুখানি সময়ের মধ্যেই এই দুষ্টা স্ত্রী একটি পঙ্গু ব্যক্তির সঙ্গে মিত্রতা করে নিল। আমি যখন খাদ্য সামগ্রী নিয়ে আসলাম, তারপর এ আমাকে ধাক্কা দিয়ে একটি কুয়োয় ফেলে দিল আর এই পঙ্গু ব্যক্তিকে নিয়ে আপনার কাছে চলে আসলো। আর আজকে আমি আমার দেওয়া আয়ু এর কাছ থেকে ফেরত নিয়ে নিলাম। বন্ধুরা, এই প্রকার কুটিল স্ত্রীদের স্বতন্ত্র ছেড়ে দেওয়া মানুষের সবচেয়ে বড় মূর্খতা। যে সকল স্ত্রী মনে খারাপ ভাবনা পোষণ করে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা করে তাকে দুষ্ট মনে করা উচিত। এমন স্ত্রীকে কখনোই একা ছাড়তে নেই, অন্যদের ঘরে তাকে একা রাখতে নেই। স্বামীর অনুপস্থিতিতে তার বন্ধুদের সঙ্গে একা বসে হাসি ঠাট্টা করাও ভালো বলে মনে করা হয় না। চরিত্রবান এবং পতিব্রতা স্ত্রীরা এমনিতেই এই সমস্ত কর্ম করে না। তাদের নিজেদেরই জ্ঞান থাকে যে তাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। দুষ্ট পুরুষদের অনুচিত আগ্রহ সহ্য করা, তাদের সঙ্গে অনুচিত বিষয়ে বার্তালাপ করা, তাদেরকে উত্ত্যক্ত করা, তাদের খারাপ দৃষ্টিকে প্রশংসা করা বা তাদের খারাপ কথাবার্তাগুলোকে মর্যাদা দেওয়া একটি ভদ্র এবং পবিত্র স্ত্রীর শোভা পায় না। এগুলো করা তাদের কখনোই উচিত নয়। অনেক পুরুষ যেখানে একসঙ্গে সমবেত হয়ে দাঁড়িয়ে থেকে সেই পথ দিয়েও যাওয়া উচিত নয়। চিৎকার করে কথা বলা, জোরে হাঁটা, নিজের বাণী এবং শরীরের হাবভাবে চঞ্চলতা প্রকাশ করা, দুষ্ট স্ত্রীদের সঙ্গে সম্পর্ক রাখা এবং তান্ত্রিকদের সঙ্গে সম্পর্ক রাখা, এই সমস্ত কর্ম একটি ভদ্র এবং সভ্য পরিবারের স্ত্রীর কখনোই করা উচিত নয়। এই সকল প্রকার আচরণ দুষ্ট স্ত্রীদের মধ্যেই পাওয়া যায়। বন্ধুরা, কোনো স্ত্রী যদি এই চারটি কর্মের জন্য জিদ করে তাহলে বুঝে নিতে হবে সেই স্ত্রী চরিত্রহীন। প্রথমত, অকারণে নিজের স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায়, তাকে নিয়ে বিদেশে থাকার জন্য জিদ করে। দ্বিতীয় কারণ হলো যে স্ত্রী তার স্বামীর ইচ্ছার বিরুদ্ধে তাকে ঘর থেকে বাইরে পাঠায়। তৃতীয় কারণ, যে স্ত্রী পরিবার এবং নিজের স্বামী থেকে আলাদা হয়ে একা ঘুরতে পছন্দ করে। চতুর্থত, এমন স্ত্রী যারা নিজের স্বামীর আর্থিক পরিস্থিতির দিকে লক্ষ্য না রেখে নিজের সাজসজ্জার জিনিস কিনতে ব্যস্ত থাকে, এর জন্যে সংসারে অশান্তি করে। শাস্ত্রে এমন স্ত্রীদেরকে চরিত্রহীন বলে মনে করা হয়। বন্ধুরা, এই ভিডিও নারীদের অপমান করা অথবা তাদেরকে দুঃখ দেওয়ার জন্যে নয়, বরঞ্চ সমাজে এমন অনেক ভালো এবং পবিত্র মনের মহিলা রয়েছে যারা এই সমস্ত মহিলাদের জালে ফেসে যায়। বন্ধুরা, বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অসৎ ব্যক্তি, সে নারী হোক অথবা পুরুষ, সে তো অসৎই হয়, আর তার সঙ্গে সম্পর্কে লিপ্ত হলে আমাদের জীবনেও তার দুষ্প্রভাব পড়ে। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।